সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেক বানানো যাদের নেশা তারা একটু সুযোগ পেলে কেক বানানো শুরু করে দেয়। তেমনি আমার ছেলেও ঈদের একদিন ছুটি পেয়েও সেই ঈদের দিন কেক বানালো। আর কেক বানানোর জন্য লাগছে হাফ কাপ ময়দা, হাফ টেবিল চামচ baking powder, one fourth table চামচ baking soda, one teaspoon গুঁড়ো দুধ, ওয়ান টি স্পুন কোকো পাউডার। সব শুকনো উপকরণগুলো একটু লবণও দিয়েছিলাম এক চিমটে, যতটুকু লবণ লাগে তো লবণ দিয়ে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিলিয়ে নেব। এরপর আমি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ নেব। এরপর দুটি ডিম ভেঙে নিচ্ছি। আমি কুসুম আজ আলাদা করব না, কুসুমটা দিয়ে দিয়ে আমি বিটার দিয়ে বিট করে নেব। আর এই ডিম দুটো আমি অনেক আগে নর্মাল ফ্রিজ থেকে নর্মাল করে রেখেছি। এরপর আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি এবং বিটার দিয়ে অল্প অল্প আস্তে আস্তে করে আমি বিট করে নেব। এরপর আমি চিনি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ। এটা আমি আস্তে আস্তে অ্যাড করব, অল্প অল্প দিব আর আমি বিট করতে এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এরপর দিয়ে দিচ্ছি তেল ওয়ান টেবিল চামচ পরিমাণ। এরপর আস্তে আস্তে করে বিট করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে বিট করব যাতে ফোম হয়ে যায়। যারা কেক বানাতে পারেন তাদের কাছে অনেক সহজ, কিন্তু যারা পারেন না আসলে তাদের কাছে একটু কঠিনই। তো এখানে আমি শুকনো উপকরণগুলো আস্তে আস্তে করে আমি অ্যাড করে দিচ্ছি। আমি একসাথে দিব না, অল্প অল্প দিব আর আস্তে আস্তে করে আমি মিক্সড করতে থাকব। কিভাবে করতেছি অবশ্যই দেখতেছেন, তাড়াহুড়ো করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে এবং এভাবে সুন্দরভাবে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশাতে হবে। আর এটা মেশাতে গিয়ে তাড়াহুড়া করা যাবে না। এটা বেশিরভাগ আসলে আমার ছেলে সুন্দরভাবে বানায়, ও একদম আস্তে ধীরে ওর মতো করে। এখানে যে আগে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা লিকুইড দুধ, সেটা আমি একটু ভিনেগার দিয়ে এবং একটু ফুড কালার দিয়েছিলাম। তো কালারটা বেশি ভালো আসেনি, যার কারণে আসলে বেশি অ্যাড করিনি, এত বেশি কালার, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন আস্তে আস্তে করে দেখেন ব্যাটারটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি একটি মোল্টে টিস্যু বিছিয়ে দিয়েছি তেল দিয়ে, এখন আমি ঢেলে দিচ্ছি। সবগুলো দিয়ে ঢেলে দেব। ঘনত্বটা কতটুকু হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এটা আমি দশ মিনিট আগে লো হিটে গরম করে রেখেছিলাম, এখন ঢেকে দিচ্ছি। আমি এখানে চল্লিশ মিনিট আমি বেক করব, যেহেতু আমি চুলায় বানাচ্ছি। অল্প অল্প চুলায় বানালে একটু অপেক্ষা করতে হয়, দীর্ঘ টাইম বেশি টাইম লাগে।
ধরে
এটা নামিয়ে নিয়ে আমি এটাকে যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই মোল্ড থেকে খুলে নিচ্ছি বা ছাড়িয়ে নিচ্ছি, যাতে ভেঙে না যায়। পাঁচটা চার সাইড যদি ভেঙে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। তো আমি সে সব ছাড়িয়ে নিয়ে একটি প্লেটে রেখে দিচ্ছি। এরপর আমি পার্ট বাই পার্ট কেটে নেব। আসলে এভাবে কেক বানিয়েও আপনি পরিবারকে অনেক সময় খুশি করতে পারেন, আর পরিবারকে খুশি করতে বেশি কিছু লাগে না। উপরে নিচ থেকে টিস্যুটা উঠিয়ে নিচ্ছি, যেহেতু একটু গরমও ছিল।
কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। এখন আমি কেটে নিচ্ছি। যেহেতু আমার বাসায় আসলে কাটার ওরকম সরঞ্জাম নেই কেক বানানোর, ইনশাল্লাহ খুব শীঘ্র হয়ে যাবে। তো আমি এভাবে কেটে নিচ্ছি, একটি যে কোনো একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো আমি তিনটা খণ্ড করেছি। আর এই প্লেটে রাখার একটা রিজন আছে, কারণ প্লেটটা একটু উঁচা ছিল, কাটার সময় দেখা যায় যাতে উঁচা নিচা না হয়, এই ব্যালেন্স ব্যালেন্স রেখে তারপর কাটতে হবে। তো এখন আমি তিন পিস করে নিয়েছি। আর এর পাশে পাশে আমি বানিয়ে নিচ্ছি হুইপড ক্রিম দিয়ে কিছু ক্রিম। আর এই ক্রিমটা আমি এখন আস্তে আস্তে করে এইটার ভিতরে অ্যাড করে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছু সুগার সিরাম। এই সুগার সিরামটা ইউজ করলে কেকটা সফট থাকে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হুইপড ক্রিমটি। এখন শুধু ক্রিম দিয়ে পার্ট বাই পার্ট লাগানো, যেহেতু বাসায় আমরা খাবো তো আমরা শুধু ক্রিম দিয়ে করে নিচ্ছি, উপর দিয়ে ডেকোরেশনের মতো ওরকম কিছু করা হয়নি। তো পার্ট বাই পার্ট দিয়ে দিচ্ছি এবং সুগার সিরাম দিয়ে তারপর আমি হুইপড ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। তো এটা সম্পূর্ণটাই আমার ছেলের ক্রেডিট, ওই করতেছে, আমি শুধু হেল্প করতেছি। তো এভাবেই সম্পূর্ণ কেকটাকে আমি সুন্দরভাবে করে নিলাম। বাচ্চাদের চকলেট অনেক পছন্দ, তাই একটু হার্শিস দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম।